হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন আমার ভিয়েতনামি মালটা গাছটা। মাশাআল্লাহ, আমার প্রচুর ফলন এসেছে। এই গাছটার বিশেষত্ব হলো এটার ফলের সাইজগুলো বেশ বড় হয় এবং সারা বছরই হয়। এটা একটা বারোমাসি ভ্যারাইটি। আর আমাদের আবহাওয়াতে প্রচুর পরিমাণে হয় এই মালটা গাছটি। তো দেখেন পেকে একেবারে পারফেক্ট কালার চলে আসছে। এখানে দেখেন একটা ছোট্ট, তো এটা থেকেই বোঝা যাচ্ছে এটা বারোমাসি ভ্যারাইটি। দেখেন কালারটা একবার, মাশাআল্লাহ। ছাদ বাগানে ফলের গাছ লাগানোর মজা হলো আপনি আপনার পরিবারের জন্য এবং আপনার নিজের জন্য টাটকা, বিষমুক্ত এবং সুস্বাদু ফল নিশ্চিত করতে পারবেন। আপনারা যারা ছাদ বাগান করতে আগ্রহী, আপনারা অবশ্যই এই ভ্যারাইটিটা ট্রাই করতে পারেন, অর্থাৎ এই ভিয়েতনামি মালটার ভ্যারাইটিটা। সঠিক যত্ন নিলে আপনারাও এই ধরনের ফল পাবেন। তো আজকে এই চারটায় হারভেস্ট করলাম। আমার যেটা ছোট ছিল সেটাও পড়ে গেছে আনফরচুনেটলি, বাট এটাও খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুকে দেখছেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং অবশ্যই বাগানের সাথে থাকবেন। Thank you for watching.